ঝিনাইদহ সদর উপজেলা দশ নং হরিশংকরপুর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম মণ্ডলের আপন দুই ভাতিজা রিমন মণ্ডল ও শান্ত মণ্ডল যুবদল নেতা পরিচয় দিয়ে এলাকায় মাদক বিক্রয় ও সন্ত্রাসী চাঁদাবাজির কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
কাছ থেকে আবাসনের ঘর নেওয়ার সময় আলম মণ্ডলের ভাইস্তে শান্ত মণ্ডল, লিমন মণ্ডল টাকা নেছে ছয় হাজার টাকা দুই মাস আগে।
মণ্ডলের ভাইস্তে শান্ত আমার কাছ থেকে চার হাজার টাকা নেছে ঘর বাবদে। আমি আর সুস্থ বিচার চাই।
ভূমিহীনের তিনটি রুম দখল করে মুদিখানার দোকান ও মুরগির খামার করেছেন শান্ত মণ্ডল। স্থানীয় বাসিন্দারা বলেন, গরিব অসহায় মানুষদের কাছ থেকে দিনের পর দিন চাঁদাবাজি করে যাচ্ছে তারা।
কাছ থেকে আবাসনের ঘর নেওয়ার সময় আলম মণ্ডলের ভাইস্তে শান্ত মণ্ডল, লিমন মণ্ডল টাকা নেছে ছয় হাজার টাকা।
পনেরো হাজার টাকা দেবে বলে আমার বিটার বড়ি দুই হাজার টাকা দিতে হয়েছে আমাকে, দিছি, এখনো পর্যন্ত খোঁজ নেই লিমন নাম করে।
তাদের ভয়ে এলাকার সাধারণ জনতার মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এলাকায় সাধারণ জনতা এই রিমন মণ্ডল ও শান্ত মণ্ডলকে প্রশাসনের কাছে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে।
ভাইস্তা রিমন মণ্ডল, ওর কারণে আমার সংসারটা ধ্বংস। আমার আমার দুটা সন্তান, সন্তানটা মা হারা এতিম হয়ে গেছে, ও আর সংসার করতে পারবে না। এর কঠোর কঠোরতম বিচার চাই আমি।
আলম মন্ডলের বাঁচতে শান্ত আমার কাছ থেকে সাড়ে এগারো হাজার টাকা নিচ্ছে ঘর বাবদে।
যে রাত দশটার পরে ওই ঘরে গেছে, ঘরে গেলে আমার ওই কাকা ধরিছে, দলি মনে করেন তো সবাই ডাক দিছিল।
এই রোজার ঈদের আগে দুই হাজার করে টাকা নেছে, যে পনেরো হাজার টাকা করে দেওয়ার কথা কইয়ে। আমরা না বুঝে না শুনে, আমরা মহিলা মানুষ, আমরা তো জানও না, শুনি না, এটা বুঝেও নেই, আমরা এটা জানতেও চাই নেই যে নিজেদের লোক আমাদের সাথে বেইমানি করতে পারবে না। এই বুঝে আমরা দুই হাজার টাকা করে দিছি এই পনেরো হাজার টাকার লোভে। আর এই জায়গা আসিয়া খুব অলগন হাম মারাঙ্গা তাম মারাঙ্গা দেয়, কিছু একটা হলি পারাই এর কাছে পাঁচশো নাই, ওর কাছে এক হাজার নাই, এরম করে করে খুব অলগন ই করে, আমাকে নির্যাতন করে। আমরা না নাই হলো নিমন, আমরা বাধ্য হইয়া প্রশাসনের কাছে আমরা আশ্রয় নিছি।
তাহমিনা ইবনে হাশিম, রূপসী বাংলা।